এই চিরকুটটা কে লিখতে পারে? তখনই তারিন পক পক করতে করতে রুমে আসলো। আর ওর পক পক এর বিষয়বস্তু হলো আরশাম ভাইয়া ছাদে এক্সারসাইজ করছিল আর তাকে হ্যান্ডসাম লাগছিল। ইরারে, তুই ভাবতে পারবি না আরশাম ভাইয়াকে কতটা সুন্দর লাগছিল। ব্রাশ করতে করতে ছাদে গিয়ে ওনাকে দেখে থমকে যায়। পরনে একটা থ্রি কোয়ার্টার প্যান্ট আর গেঞ্জি, কপালে কিছু চুল পড়ে আছে। এক্সারসাইজ করার ফলে ঘামে চুলগুলো ভিজে গেছে। ধবধবে সাদা মুখ আর শরীরটা সেই লাগছিল। আহ, কি বডি ইরা রে, আমি তো পুরাই ফ্ল্যাট। অন্য সময় হলে ওর কথাগুলো হয়তো ভালো লাগতো, কিন্তু এখন আমার কাছে কিছুই ভালো লাগছে না। বিরক্ত নিয়ে বললাম, উঠলাম, ফ্ল্যাট হয়ে গেছি তো প্রপোজ করে দে, আমার কানের মাথা কেন খাচ্ছিস? তারপর তারিনকে কিছু বলার সুযোগ না দিয়ে ওয়াশরুমের দিকে পা বাড়ালাম। ওয়াশরুমে আয়নাতে চোখ পড়তেই চমকে উঠলাম। গলায় একটি সোনার চেন আর তাতে হীরার লকেট। তারিন কি মালাটা দেখে ফেলছে? দেখলে কিছু বলল না কেন? ও তো আরশাম ভাইকে নিয়ে মেতেছিল, হয়তো খেয়াল করেনি মনে মনে। তার মানে রাতে ঘটনাটা কোনো স্বপ্ন ছিল না, নিশ্চয় কেউ ছিল, কিন্তু কে? ফ্রেশ হয়ে ঘরে এসে দেখি বড় মণিমা বসে আছেন। কেন জানি সব বোনদের থেকে বেশি ভালোবাসে মণিমা আমাকে। মণিমাকে দেখে গলা ভালো করে ওড়নাটা পেঁচিয়ে নিলাম, যাতে মালাটা না দেখতে পায়। মণিমা আমার কাছে এসে আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, ইরামা আমার, চল কিছু খেয়ে নে, কাল রাতে তো তেমন কিছু খেলি না। সবাই নাস্তা করা হয়ে গেছে, তোকে ঘুম থেকে তুলিনি। কালকে অনেক প্যানিক ছিল, তাই ভাবলাম একটু ঘুমিয়ে নে, তাই কাউকে ডাকতে বলিনি। মণিমা আমার প্রতি এত ভালোবাসা দেখে আমি মাঝে মাঝেই অবাক হই। আমার এত খেয়াল হয়তো আমার মাই রাখতে পারে না। ছোটবেলা থেকেই বড় মণিমা এর ভালোবাসাগুলি দেখে আসছি। ননদের মেয়েকে এত ভালো হয়তো কেউই বাসে না। নিচে এসে দেখি সবাই খাওয়া শেষ হয়ে গেছে। ড্রয়িং রুমে বসে আড্ডা দিচ্ছে সবাই। আমি খাবার টেবিলে বসলাম। মণিমা এসে আমাকে নিজের হাতে খাওয়াতে লাগলেন। এটাতে আমি অভ্যস্ত। যখনই মণিমার কাছে থাকি তখনই উনি নিজের হাতে খাইয়ে দেন। মণিমা খাওয়ানোর সময় লোকমাগুলো খুব বড় বড় করে দেন, যাতে অল্প সময় বেশি খেতে পারি। যখন এক লোকমা ভাত আমার মুখে পুরে দিলেন, তখন আমার দুই গাল মোটা হয়ে গেল। হঠাৎ সামনে তাকিয়ে দেখি সোফায় বসা আরশাম ভাই চোখ ছোট করে এক গালে মিচকি হেসে সূক্ষ্ম দৃষ্টিতে তাকিয়ে আছে আমার দিকে। আমি বুঝে গেছি উনি কেন এমনভাবে তাকিয়ে আছে। মণিমা ওনাকে না খাইয়ে আমাকে খাইয়ে দিচ্ছে বলে ওনার রাগ হচ্ছে। আর ওই শয়তানি মুচকি হাসি দিচ্ছে রাগ লুকাবা বা আমাকে শাস্তি সংকেত দেওয়ার জন্য। যাই হোক, আমি তাড়াতাড়ি মুখে ভাত চিবাতে লাগলাম। মুখে ভাত শেষ করে মণিমাকে বললাম, আমি ভাত আর খাবো না, আমি বরং জুস খাই। ছোট থেকেই ভাই বোনদের কাছ থেকে শুনে আসছি ওনার নাকি খুব রাগ আর জেদ। ওনার রাগ উঠলে নাকি বাঘের মতো হয়ে যায় আর সবাই খরগোশ। হঠাৎ করে দেখি আরশাম ভাইয়া আমার দিকে তাকিয়ে আছে। আমি জুসের গ্লাসে আমার সমস্ত মুখখানা ঢোকার বৃথা চেষ্টা চালাচ্ছি। আরশাম ভাইয়ার চোখগুলো ভীষণ লাল, কপালে রগগুলো একদম ফুলে গেছে। মণিমা ভাইয়াকে আমার দিকে আসতে বাধা দিতে গেলে কিন্তু ভাইয়া মণিমাকে সরিয়ে দিলেন। তারপর এক ধমক আমার সামনে চলে আসলেন। আমি চেয়ারে বসে থেকে হ্যাবলার মতো ওনার দিকে তাকিয়ে হঠাৎ উনি ওনার ডান হাতটা উঠালেন, তারপর ঠাস গালে হাত দিয়ে চিৎকার করে উঠলাম। গায়ে কারো ধাক্কানো চোখ খুলে তাকিয়ে দেখি মণিমা অবাক চোখে আমার দিকে তাকিয়ে আছে। কিরে, কি হলো তোর, এমন করছিস কেন আর চিৎকার করলি কেন হঠাৎ? বিস্ময় নিয়ে মণিমা বলে উঠলেন। আমি ডানে বামে তাকিয়ে দেখলাম না, কোথাও আরশাম ভাইয়া নেই। তাহলে এতক্ষণ যা হলো তা সব আমার কল্পনা। সামনে তাকিয়ে দেখি সোফায় বসা আরশাম ভাইয়া সহ সবাই আমার দিকে তাকিয়ে আছে। হায় আল্লাহ, আমার সাথে এসব কি হচ্ছে? খুব তাড়াতাড়ি কি আমি পাগলা গারদে চলে যাব মনে মনে। মণিমা ধাক্কা আবার আমার ধ্যান ভাঙল। আমি মণিমাকে কিছু না বলে দিয়ে আমতা আমতা করে বলে উঠলাম, মণিমা, আমার শরীরটা না হয় একদম ভালো লাগছে না, আমি একটু ঘরে গিয়ে রেস্ট নিই বলে ঘরে চলে আসলাম। তারপর সারাটা দিন ঘরের মধ্যে থেকে কাটিয়ে দিলাম। সন্ধ্যাবেলা শরীরটা জিরিয়ে নেওয়ার জন্য ছাদে উঠলাম। নভেম্বর মাসের সন্ধ্যা, বাড়ির সামনে কুয়াশা ঢাকা মাঠটা যেন একটু বেশি গভীর রূপ নিয়েছে। আশেপাশের জঙ্গলগুলো কুয়াশা আরো বেশি রহস্যময় লাগছে। ছাদের ওপর থাকা গাছগুলো আর আর্টিফিশিয়াল গাছগুলো বিন্দু বিন্দু নিহর জমে আছে। আমি একটা সাদা সুতির থ্রি পিস পরে তার উপর লাল রঙা একটি শাল জড়িয়ে নিয়ে নিহর ভেজা ঘাসগুলির উপর দিয়ে হেঁটে চলছি আর আনমনেই গান করে যাচ্ছি। যে কটা দিন তুমি ছিলে পাশে কেটেছিল নৌকার পালে চোখ রেখে, আমার চোখে ঠোঁটে গালে তুমি লেগে আছো। হাঁটতে হাঁটতে ছাদের বাঁ দিকটায় চলে এসেছি। হঠাৎ সামনে তাকিয়ে আমার গান বন্ধ হয়ে গেল। আরশাম ভাইয়া দুহাত ছাদের রেলিংয়ের উপর ভাঁজ করে দাঁড়িয়ে আছে আর সিগারেটের ধোঁয়া উড়াচ্ছে। সামনের দিকে তাকিয়ে গভীরভাবে কি যেন ভাবছে। ভাইয়াকে দেখে আমার বেশ কষ্ট হলো। মনে মনে বললাম, বেচারা মনে হচ্ছে ছ্যাঁকা খেয়েছে, তাই তো এমন দেবদাস হয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু এত হ্যান্ডসাম একটা ছেলে কে ছ্যাঁকা দিল কে? ব্যাপারটা তলিয়ে দেখার দরকার। মনের কথা মনে চেপে রেখে ভাবলাম, আমার কি দরকার ওনার ব্যাপারে ইন্টারফেয়ার করার। বেশি পাকনামো করলে উনি মেরে হাড়গোড় ভেঙে গুম করে দেবে। ওনার যা রাগ, সকালটা তো স্বপ্ন ছিল, কিন্তু এখন সত্যি সত্যি গালে পড়বে। নিচে চলে আসার জন্য ঘুরে দাঁড়িয়ে পা বাড়াবার আবার আগেই বলে উঠল, গান তো বেশ ভালোই গাইতে পারিস। আমি ঘুরে তাকালাম, আরশাম ভাইয়া সামনের দিকে তাকিয়ে আছে আর সিগারেটের ধোঁয়া উড়াচ্ছে। আমি কাঁপা কাঁপা গলায় বলে উঠলাম, জি। উনি এবার আমার দিকে ঘুরে তাকালেন, তারপর বললেন, তুমিটা কে? আমি বললাম, মানে? উনি এবার সিগারেটটা ফেলে দিয়ে আমার দিকে পুরোপুরি ঘুরে দাঁড়ালেন। তারপর ট্রাউজারের দুই পকেটে হাত ঢুকিয়ে বললেন, তোর চোখে ঠোঁটে গালে কি লেগে আছে? ওনার প্রশ্নে আমি অবাক হয়ে গেলাম। তারপর কাঁপা কাঁপা গলায় বললাম, ও ওটা জাস্ট একটা গান। উনি ভুরু কুঁচকে বলল, তাই নাকি? হুম, আমি বললাম। তারপর উনি আমার সামনের দিকে ঘুরে রেলিংয়ের উপর হাত রেখে বললেন, নাম কি তোর? জি, আমি বললাম। উনি এবার বিরক্ত নিয়ে আমার দিকে তাকিয়ে বললেন, তোর নাম কি? আমি অবাক হই এই চরম সীমায় ব্যাটা বলে কি, এখানে আসা একদিন হয়ে গেল আর ওনার সবাই ইরা ইরা করে ভেবিয়ে বেড়াচ্ছে, আর উনি বলছে আমার নাম কি। মনে মনে যা হোক বেশি কিছু না বলে আমি এক কথায় উত্তর দিলাম, ইরা। কি শিরা? এরকম কারো নাম হয়? আমি এবার একটু গলা জোর দিয়ে বললাম, আমার নাম ইরা, শিরা না। আর আমি আপনার ছোট ফুপির মেয়ে। মণিমার কাছে আমার নাম কোনোদিন শোনেননি নাকি? নাকি সব জেনে ন্যাকামো করছেন? উনি আমার মুখের দিকে শান্ত দৃষ্টিতে তাকিয়ে থেকে বলে উঠল, আমি তো ছোট থেকে শুনে আসছি ছোট ফুপির একটা ছেলে আর একটা মেয়ে নাকি কুড়িয়ে পেয়েছিল, আর তাকে দিয়ে বাড়ির কাজকর্ম করায়, এই আর কি। বলে দুষ্ট মুচকি হাসে। অতিরিক্ত রেগে গেলে আমার কোনো কথা বলতে ভালো লাগে না, তাই আরশাম ভাইয়াকে কিছু উত্তর না দিয়ে নিচে চলে আসলাম। রাগে গজগজ করতে করতে মণিমার ঘরে আসলাম। মণিমা তখন শুয়েছিল। বড় মণি, আরশাম ভাইয়া এইটুকু বলে না বলে বড় মণি প্রায় দৌড়ে আমার কাছে আসলেন। তারপর খুব বিচলিতভাবে বলতে লাগলেন, কি আরশাম ভাই কি করেছে? তোকে কিছু করেছে? আমার গায়ে মুখ হাত দিয়ে অন্য কাউকে কিছু বলছে। মণিমা এমনভাবে রিয়াক্ট, আমি অবাক হয়ে গেলাম। আমি তো শুধু মণিমার কাছে ভাইয়ার বিচার দিতে এসেছিলাম। যাই হোক, আমি মণিমাকে ভরসা নিয়ে বললাম, মণি, এমন কিছুই হয়নি, আরশাম ভাইয়া কাউকে কিছু বলেনি। আসলে কি ভাইয়া বলল, ভাইয়া নাকি আমার নাম জানে না, তাই আমি তোমার কাছে বিচার দিতে এসেছি। এবার যেন মণিমা স্বস্তি হলো। একটি স্বস্তির নিঃশ্বাস নিয়ে হাসতে হাসতে বলল, ও তাই বল, ওর কথা কানে নিস না, ও তোকে জ্বালাবার জন্য এমন বলেছে। তারপর কিছুক্ষণ মণিমার সঙ্গে গল্প করে ঘরে আসতে গেলাম, কিন্তু কারোর সঙ্গে ধাক্কা খেলাম। আহ, কপালে হাত দিয়ে দেখে চলতে পারেন না বিরক্ত নিয়ে বললাম, I am sorry, sorry for that. Adil ভাইয়া বললেন, ঠিক আছে ভাইয়া, কোনো ব্যাপার না বলে ভাইয়াকে কিছু বলতে না গিয়ে ঘরে চলে আসলাম। তারপর আদিল ভাইয়াকে মনে মনে হাজারটা গালি দিলাম, কেননা মাথায় ব্যাপক লেগেছে। সকালবেলা ঘুম থেকে উঠে হঠাৎ বালিশের কাছে চোখ পড়ে একটি চিরকুট। আমি ওটা খুলে পড়তে লাগলাম। প্রিয়সী, তোমার ওই কারণে অকারণে রেগে যাওয়া, রেগে গিয়ে কিছু বলতে না পারা, তোমার মুখে রক্তিম আভার সাথে সাথে ঘন ঘন নিঃশ্বাস ফেলা আভাসের খুন হয়েছি আমি। কে লিখতে পারে এই চিঠি? তারপর একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলে ওয়াশরুমে চলে গেলাম। সকাল 8:30, চৌধুরী ভিলায় গেটের সামনে আমার সপরিবার দাঁড়িয়ে। উদ্দেশ্য বাড়ি ফেরা। তিনটে কার আর চারটে বাইক। বাইকগুলোতে ভাইয়ারা যাবে, আমার গাড়িতে ভাইয়ারা যাবে। আমার গাড়িতে উঠলে বমি বমি পায়, তাই আমি শাপিন ভাইয়ার কাছে এসে বললাম, ভাইয়া আমি তোমার সাথে বাইকে যাব। হঠাৎ করে ভাইয়া ফোনে একটা ফোন আসলো। তারপর দুই তিনবার ঠিক আছে ঠিক আছে বলে ফোন রেখে দিল। তারপর আমাকে বলল, তুই ছোট মানুষ, কারে যা, বাইকে চাপা যাবে না। কেন ভাইয়া, আমি তো ফার্স্ট ইয়ারে উঠে গেছি, আর 20 মিনিট তো পথ।
চাপা নাও না ভাইয়া। তারপর ভাইয়া কিছু না বলেই বাইক নিয়ে বেরিয়ে গেল। আমি রেগে ফোঁস ফোঁস করতে করতে কাকে গিয়ে বসলাম। জানালার দিকে বাইরে তাকিয়ে দেখলাম গেটের কাছে একটা ট্রাউজার আর টি শার্ট পরে আশরাম ভাইয়া দাঁড়িয়ে আছে আর মুচকি মুচকি হাসছে। আর তা দেখে আমার মাথা মগজ টকবক করে ফুলতে লাগলো। 20 মিনিটের মধ্যে বাড়ি চলে আসলাম। পুরনো স্টাইল তৈরি করা দোতলা বাড়িটা বেশ ভালোই লাগে। এই বাড়িটা আমাদের পূর্বপুরুষের বাড়ি। এখানে আমরা আর মেজো চাচিরা থাকি। আমাদের বাড়ির দুই পাশ দুটো পুকুর আর পিছনে একটা পুকুর আর সামনে ফাঁকা মাঠ। মাঠটা অবশ্য আমাদের, মাঠের পর থেকে প্রতিবেশীদের বাড়ি। আর আমাদের বাড়ির ডান পাশে পুকুরটা পর দুটো বাড়ি, একটা বড় চাচিদের আর একটা মেজো চাচিদের। তারিনদের বাড়ি আলাদা হলেও বেশিরভাগ সময় আমরা বোনেদের সঙ্গেই থাকি। বাড়ি আসার পর লম্বা একটা শাওয়ার নিয়ে ঘুম দিলাম, একদম শান্তির ঘুম। কেউ একজন বলছে, রাজবাড়ি মখমলের বিছানা ঘুমের থেকে নিজের ফাঁকা বিছানায় ঘুম বেশি ভালো হয়। বিকেলবেলা চার বোনে লুডো আসর জমিয়ে ফেলেছি। সঙ্গে সঙ্গে রাখা হয়েছে পাঁপড় ভাজা, ছোলা ভাজা আর কিছু মিষ্টি। মিষ্টিটা তারিনের জন্য, কেননা ওর মতো লুডো খেলার সময় অতিরিক্ত টেস্ট নেওয়ার ওর সুগার লো হয়ে যাওয়ার সম্ভাবনা। খেলা যখন জমজমাট তখনই আগমন হলো ফরিদ ভাইয়া আর শাফিন ভাইয়ার। সঙ্গে হাজির হলো নাহিদ আর ইমতিয়াজ ভাইয়া। এতক্ষণ নাহিদ আর ইমতিয়াজ দূরে বসেছিল। ফরিদ আর শাফিন ভাইকে পেয়ে যেন ওরা বুকে বল পেয়েছে, দল ভারী করে চলে এসেছে খেলাটা বারোটা বাজাতে। ভাইগুলো অতিরিক্ত চিটিং করে, এজন্য ওদেরকে খেলায় নেওয়া হয় না। যাই হোক, ওদের বেশি পাত্তা না দিয়ে খেলাতে লাগলাম। কিন্তু ওই সময় বাইরে থেকে হর্ন আওয়াজ কানে আসলো। তারপর হু শব্দ করে নাহিদ আর ইমতিয়াজ বাইরে চলে গেল। কিছু সময়ের মধ্যে ঘরের দরজায় এসে দাঁড়ালো আরসাম ভাইয়া। Black jeans, black shirt, chocolate colour half jacket, হাতে দামি ওয়াচ, সিল্কি চুলগুলো কিছু কপালে ছড়িয়ে আছে আর ঠোঁটে বিখ্যাত লিয়ার স্টাইল। শাফিন আর ফরিদ ভাইয়ার দিকে জড়িয়ে ধরল, তারপর কানে কানে কি যেন ফুসফাস করলো। তারপর আরসাম ভাইয়া একটা শয়তানি হাসি দিয়ে আমাদের দিকে এগিয়ে আসলেন। তারপর বললেন, প্রথম থেকে খেলা হবে।
আমি চট করে বলে উঠলাম, না, প্রথম থেকে কেন খেলা হবে না, আমাদের খেলা হবে, তারপর আপনারা চান্স পাবেন। বলা মাত্র ফরিদ, শাফিন, নাহিদ, ইমতিয়াজ আমাদের লুডুর বইয়ের উপর হামলা পড়ল। লুডুর সব গুটি ছড়িয়ে ছিটে দিল। তার সঙ্গে ছোলা ভাজা, পাঁপড় ভাজা কোথায় যে গেল আল্লাহ জানে। এদের এমন কাণ্ডে বরাবরের মতোই ভীষণ রেগে গেলাম। খাটে থাকা বালিশ দিয়ে বোনেরা আক্রমণ চালালাম ভাইদের উপর। সবাই মিলে হুটোপুটি অবস্থা। যুদ্ধের মাঝে মনে হয় কেউ মজা চিমটি দিল। কিন্তু যুদ্ধের সময় ছোটখাটো ক্ষতকে তোয়াক্কা করতে নেই। যে যাকে যেমনভাবে পারছে মারছে, কিন্তু সবাই থেকে বেশি মনে হলো আমি খেয়েছি। আমি নিরপেক্ষভাবে মারলেও আমাকে টার্গেট করে মেরে চলেছে বালিশের বাড়ি। এক সময় বাংলা সিনেমার পুলিশের মতো মা চাচি আগমন হলো। সবাই বকতে লাগলো। ইমতিয়াজ ন্যাকা কান্না করতে করতে মায়ের কাছে গিয়ে নালিশ জানালো, আমি নাকি ওকে সবচেয়ে বেশি মেরেছি। কি শয়তান ছেলে রে, তুই তো আমাকে সবচেয়ে বেশি মারলি। আমি বললাম। ইমতিয়াজ এবার আরশাম ভাইয়ের কাছে গিয়ে বলল, ভাইয়া তুমি তো দাঁড়িয়েছিলে, বলো তো কে কাকে বেশি মেরেছে? আরশাম ভাইয়া একটা শয়তানি হাসি দিয়ে বলল, ইরাই মারামারি শুরু করেছে। আমি ওনার কথা হতভম্ব হয়ে গেছি। মায়ের দিকে তাকিয়ে দেখি মা আমার দিকে অগ্নিদৃষ্টি তাকিয়ে আছে। কি হলো, তুই এইভাবে আমার দিকে তাকিয়ে আছিস কেন? আমি আগেই মারামারি শুরু করলেও কাউকে বেশি মারতে পারিনি। আর আর এই আরশাম ভাই, এ তো নাটকের গুরু। আমি বললাম, ও রিয়ালি? আমি তো চুপচাপ দাঁড়িয়েছিলাম। হাসতে হাসতে বললাম, ইয়েস, আপনি ওদেরকে ফুসফাস করে উস্কানি দিয়েছেন, তাই ওরা অগোছালো করে দিয়েছে। ইরা, আরশাম তোমার বড় ভাইয়া, বড়দের সঙ্গে কিভাবে কথা বলতে হয় জানো না? মা ধমকে বললেন। রাগে আমার কান্না চলে এসেছে। আমি আর দাঁড়িয়ে না থেকে ছাদে চলে আসলাম। তারপর চোখে পানি ছেড়ে দিলাম। ছাদে রেলিং ধরে কান্না করে যাচ্ছি। কী রে শিরা, একা একা কি করছিস? গলা শুনে বুঝতে পেরেছি কে এসেছে, তাই পিছন না ঘুরে এভাবেই দাঁড়িয়ে রইলাম। কী রে, কথা বলছিস না কেন? মৌনব্রত করছিস নাকি? আমি কান্নাজড়িত কণ্ঠে উত্তর দিলাম, একদম জ্বালাতে আসবেন না।
চলে যান এখান থেকে। যেদিন থেকে এসেছেন শুধু অপমান করে যাচ্ছেন আমাকে। আর কিছু বলতে পারলাম না। তার আগে একটানে উনি আমাকে বুকে চেপে ধরলেন। ঘটনার আকস্মিকতায় আমি স্তব্ধ, মুখ দিয়ে কিছুই বের হচ্ছিল না। চোখ বন্ধ করে ওনার স্পর্শগুলো অনুভব করছি। এই স্পর্শগুলো আগে কোথায় পেয়েছি? খুব চেনা এই স্পর্শ। উনি মাথায় হাত বুলাতে বুলাতে বললেন, প্লিজ কাঁদিস না। তারপর মাথায় একটা চুমু দিয়ে নিচে চলে গেলেন। আমি তো থপ মেরে দাঁড়িয়ে আছি। কি হচ্ছে, সব মাথার উপর দিয়ে যাচ্ছে। সব কিছু কল্পনা মনে হচ্ছে।